তুই এনে রান্না করে খাইতি না, এনে খাতে তোর হেড ভরে নি।
তোমরা
ও শাইল বোতালে মেহমানের হেড ভরলে।
এটা কোনো কথা হইলো? তোমরা রান্না রান্না করি না। দেখেন সুমাইয়ার অবস্থা, মানে সে আমার তো শান্তি দেয় না দেয় না, আমার বাড়ির কোনো গাছ গাছাড়াই পর্যন্ত সে শান্তি দিতেছে না। দেখেন নিজের হ্যাঙ্গার নিজের মতো করে মানে হ্যাঙ্গার বানালাইছে গাছটারে, গাছটার অবস্থা খুব জড়সড় অবস্থা করিয়ে রাখছে জামা কাপড় দিয়ে। কি এক অবস্থা, চিন্তাটা করছেন মানুষ এতটাও বুঝি।
তো অন দিব কোনে শীতকালে জামা কাপড় দিব কোনে? শীতকালে জামা কাপড় দিব কোনে? হ্যাঁ, আনে বাঁশ টাঙ্গাই দিছেন।
তো তোমারে আমি রশি টসি সব টাঙ্গাই দিলাম, তুমি হিটার দিলে না, তুমি গাছটারে মারি লিতেছো কিনলে।
গাছ তো সিস্টেম মতে বড় হইছে, একবারে হ্যাঙ্গার সিস্টেমে বড় হইছে।
হ্যাঁ,
তো
গাছ যত হ্যাঙ্গারের সিস্টেম বড় হোক, তারপরে তো গাছটারে তুমি এভাবে ধ্বংস করে দেন তো তোমার ঠিক হইতেছে না, তাই না?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
চিন্তাটা করেন, মানে গাছের কোনো একটা ডাল সে বাদ দেয় নাই, প্রত্যেকটা ডাল সে কাজে লাগাই ছাড়িয়ে দিছে, ঠিক আছে। মারিয়ামের যত জামা কাপড় আছে মারিয়ামও গাছেটারে ব্যবহার করে, মারিয়ামও গাছেটারে ব্যবহার করে, ঠিক আছে, মারিয়ামের মাও গাছেটারে ব্যবহার করে।
এটারে বলে জাপানি বুদ্ধি, চাইনিজ বুদ্ধি। আমার মেডেল দেওয়া উচিত, বুঝছেন? এভাবে অপমান না করে মেডেল দেওয়া উচিত, মেডেল দেওয়া উচিত, মেডেল।
এই হলো অবস্থা। এই দেখেন অবস্থা, তারা মাইজি মিলি জামা কাপড় আনতেছে, আর এক মা মেয়ে কইতেছে আমাল আমাল মেয়ের।
এই চুপ! কি তোমাল তোমাল? আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
এই দেন আরেকটা অবস্থা, মা মেয়ে মিলি বাগনি মিলি হ্যাঁ তারা কি শুরু করে দিছে, কাঁচা লুডুস খানা শুরু করে দিছে। দেখেন লুডুস আনছে মানে ঘরে রান্না করে খাওয়ার লাগে, ঠিক আছে নি? রান্না করার আগে হ্যাঁ তারা মোটামুটি অলরেডি প্যাকেট শেষ পর্যায়ে কাঁচা লুডুস খানা শুরু করছে।
আনছেন খাইতাম বলি, খাইলে তো হইছে, এবার কাঁচা খাইয়ে রান্না করি গে কেন রে?
তো তোমরা কাঁচা খাওয়ার রান্না করে খাওয়া সেটা তো বিষয় না, কিন্তু কাঁচা খাইতেছো তোমার ফ্যাট খারাপ হইলে কোনো সমস্যা না, এই যে বাচ্চাটার যে ফ্যাট খারাপ হইব।
পেট খারাপ না, এটা একদম সানাসুরের মধ্যে।
হ্যাঁ,
কেন রে? সানাসুর সানাসুর লাগে না?
এত সানাসুরি।
এরপরে এই যে আমার বাগনি সাফিয়া মাশাআল্লাহ করে হিগে এই এই খানাটা এই খানা আবিষ্কার করছে আমার বাগনি সাফিয়া, হিগে কাঁচা লুডুস খানা শিখেছে অন।
আমি হিগে তো শিখছি, হিগে হোক না খায়
আজ আমারও খাবাইছে, কয় সান মামা মজা আছে নি মজা আছে নি। অন দে মামু বাগনি ইয়া মামি আর বাগনি মিলি একসাথে মেয়ে মিলি একসাথে আবার খানা শুরু করেছে। চিন্তাটা করছেন?
পুরো প্যাকেট শেষ তো শেষ।
হ্যাঁ, মানে কাঁচা মারে দিছ, এটা কোনো কথা হইলো?
আর কয়টা নি দিও, সকালে লাগবে।
এটা কোনো কথা হইলো? তো তোমরা রান্না করি না তোমরা খাইবা, তোমরা
তুই তোর তুই এনে রান্না করে খাইতি না, এনে খাতে তোর হেড ভরে নি। ও শাইল বোতালে মেহমানের হেড ভরলে।
এটা কোনো কথা হইলো? তোমরা রান্না রান্না করি না খাই, তোমরা কাঁচা লুডুস এই যে আবার মশলা দিয়ে দেখছেন পাশে আবার মশলা রাখছে, এই মশলা এডিরে সুন্দর করে রাখি রাখি সুবাই সুবাই খাইতেছে, কি মজা পাইতেছে তার আমি এটাই বুঝতেছি না।
হুম, আমি মশলা খাই না, এগুলো মশলা খাই, একটা মশলা বানানো। আর প্যাকেট তোরা খাইছিস না? দেখ এক প্যাকেট করে খেয়ে জানা, প্যাকেট তো কাড়াকাড়ি করে।
তো তুমি লেদা চুটকির মতো হুগুন না ছোট লাইন ওখানে খাইতেছে, ঠিক আছে, তুমি কিনলেই খাইতেছো, তুমি আগে সেটা বুঝাও।
হুম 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 মনে কর খাইতাম, স্বাদ লাগে।
হ্যাঁ কোন কামে?
মারিয়াম স্বাদ লাগে।
মারিয়াম, মারিয়াম গো দেখছেন অবস্থা দেখছেন?
সেই স্বাদ, সেই স্বাদ।
এরা কইতেছে সেই স্বাদ, সেই মজা পেলে।
আর not try করে দেখেন,
আমি ট্রাই করে দেখতাম, আমি তংমতের হেতুনা খানা খাই না, হেতুনি হয়ে গেল।
ম্যাগিটা আরো ভালো লাগে।
সামনে কতজন খাইছে।
আই সামনে খাই না, মানে সাফিয়া আর মারিয়াম যখন খাইতেছে, শোনো না,
মানুষ নিজের সমস্যা দেয় না, আর কোনো সমস্যা না, আমরা খাই কারণ হিংসা লাগে।
আমি আচ্ছা আমি আমার কথাটা আগে শোনো, মারিয়াম আর মারিয়াম আর সাফিয়া যখন খাইতেছে তাই তোরা কি খাচ্ছ, আমি তোর খাইছে কি মজা হাস তোরা। পরে খাই দেখলাম যে কুড়মুড় হিসাব কিতাব, তো কুড়মুড় যত কিছু হোক এটা খাইলে তো এভাবে তো পেট খারাপ হবে তাই না? এটা তো রান্না করে খানার লাগে বানাইছে। তোমরা এই যে মেয়েটার, আমার মেয়েটারও নষ্ট করতেছো, এই যে খানা শিখাইতেছো, আবল তাবল খানা শিখাইতেছো
তোমার মেয়ে আগে তুমি ধরিয়ে খায়, আমি সেদিনকে তো লুডুস পাকাইতাম লাগছে হিগে এক প্যাকেট খাই লেতা, এক প্যাকেট বেলটা ভাঙে গুন্ডে দাঁত খাইছে, হিগে আসছিল না।
কেন রে সাফুন, কেন রে সাফুন, এটা কি সত্য নেই? চিন্তাটা করেন, এটা কি মজা পাইতেছে। বাবা মজা আছে? হ্যাঁ
অনেক বলে অনেক মজা।
অনেক মজা বাবা। আচ্ছা ঠিক আছে খান, আম্মু মজা কয়, আচ্ছা ঠিক আছে খাও, কি আর করা, তোমরা খাইবা যেহেতু তোমরা জানলে ভালো লাগে খাও।
আমার কি তোমার বাড়ি কতদিন উপোস সাঙ্গরে আমি কি বালা ঘুরানি খাবার নাই, এলাম আমরা খাই।
চিন্তা চিন্তাটা করো মানুষ।